প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো থাই পাঙ্গাস মাছের পানা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের নতুন চাষের থাই পাঙ্গাস মাছের পানা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। থাই পাঙ্গাস মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো কিন্তু নতুন চাষের পানা। আপনি যদি এই মাছগুলি চাষ করেন মাছগুলো কিন্তু দ্রুত বড় হবে এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো কিন্তু অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই দেখুন মাছগুলোর সাইজ, একটা মাছও কোনো বড় ছোটো নাই। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় একটা মাছও মারা যায় না। এই দেখুন মাছগুলো পিস হিসাবে বিক্রি করা হচ্ছে।